গাইস আসসালামু আলাইকুম, আজকেও চলে আসলাম একদম ঘোরার জন্য অনেক সুন্দর জায়গা। আজকে আপনাদের এমন সুন্দর কিছু দেখাবো, মানে দেখলে আপনারা মনে করবেন যে হাই কোথায় আসলাম কোথায় গেলাম, ঠিক আছে। যে দেখেন জায়গাটা কিরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে তো কি বলবো, দেখেন ফুলের অবস্থা, দেখেন কি ফুল হয়ে আছে, এত সুন্দরভাবে ফুটে ফুটে আছে ফুলগুলা, মানে কি বলবো। দেখেন আপনারা নিজের চোখেই দেখেন। আর এই এই শীতে মনে হয় এই ফুল মানে মনে হয় সম্ভবত বেশি ফুটে, তো অবশ্যই জানি না। এই ঘুরতে এসে দেখতেছি যে শুধু এই ফুলেরই এখানে এলো গাছ, এই যে এই সাইডেও আছে আবার ওই সাইডেও আছে, একটু ওই ওই পাশে আর কি। তো মানে এত সুন্দর লাগতেছে কি বলবো। দেখেন একটু জুম করে দেখাচ্ছি, যদি কাছে গিয়ে দেখেন, এই যে দেখেন, মানে আমার কাছে অনেক ভালো লাগতেছে, যে তার জন্য আমি একটা ভিডিও করেই ফেললাম, মানে ভালো লাগতেছে। তাই ভাবলাম যে ভিডিওটা একটা করে নেই, যেহেতু অনেক সুন্দর একটা জায়গায় আসছি। হ্যাঁ, তো এখানে এলো এই ফুল, তারপরে দেখলো বিশাল একটা মাঠ, ওই যে চারদিকে ওই পাশেও একটু কিছু ফুলের গাছ আছে। তো এখানেও একটা সুন্দর একটা যে দেখেন বসার মতন কত সুন্দর। এখানে আসলে বিকালবেলা অনেকেই আসে, আমিও আসলাম আজকে। তো আইসা দেখতেছি এই জায়গাটা আজকে মানে আরো নতুন নতুন লাগতেছে, মানে এখানে শুধু ফুল। আর এখানে দেখেন ছোট একটা গাছের ভিতরে কত সুন্দর, এটা এটা কি ফুল বলে আমি জানি না। আপনাদের এখানে তো আমার এখানে হলো আমরা হলো কি জবা ফুল বলি এটারে, যে যে পরে কি কানে দেয় এই কি জবা ফুলের মতন আর কি। তো এটা হলো গোলাপি জবা, আর আরেকটা হলো লাল জবা, রক্ত জবা বলে ওইটাকে। তো ছোট চারা গাছ এটা দেখা যায় সম্ভবত, দেখেন ছোট চারা গাছ কিন্তু, তবে ছোট চারা গাছে মাত্র হম দুইটা ফুলই, এই যে দুইটা ফুল, এই দুইটা ফুল আর কিছু কলি হয়েছে, এই যে মানে এখনো ফুল ফুটে নাই, তবে ফুল ফুটবো ফুটবো বাপ আর কি। হ্যাঁ, তো ভালোই লাগতেছে জায়গাটা আসলে অনেক সুন্দর। হ্যাঁ, যদি কেউ আসতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে জায়গাটা কোথায়। আর আপনার এখানে আসলে একটা অনেক সুন্দর একটা স্মরণীয় একটা ঘটনা শুনতে পাবেন। এই যে এখানে একটা যে পুষ্করিণী আছে, মানে পুষ্করিণী যেটা একদম পুরো দিঘির মতন, ঠিক আছে। তো আমি আজকে হাঁটতে হাঁটতে এখানে আসলাম, আইসা দেখি এখানে সব জায়গার ভিতরে মানে কিছু কিছু এই যে ফুল হয়েছে। আবার এখন আপনাদেরকে আমি একটা ফুল দেখাবো, ওই যে যেটা বলি রক্ত জবা, ওই রক্ত জবা ফুলটা দেখাবো। অনেক সুন্দর একটা রক্ত জবা ফুল হয়ে আছে, কিছু কলিও হয়ে আছে।
কেমন লাগতেছে ফুলটা? আর এই গাছটা ভরা কিন্তু ফুলের কলি দিয়ে ভরা, ঠিক আছে, মানে এখনো পুরোপুরি ফুল না, শুধু এই ফুলটাই ফুটছে। কত সুন্দর লাগতেছে ফুলটা, অনেক ভালো লাগতেছে আমার কাছে কিন্তু। আর যদি কেউ ফুল নেওয়ার থাকে অবশ্যই অবশ্যই এখানে চলে আসবেন। আর এটা হলো, এটাও ছোট গাছ, চারা গাছ, ঠিক আছে। এই চারা গাছের ভিতরেই অনেক ফুল, তারপর দেখা যাচ্ছে যে কেমন লাগতেছে আমাকে বলেন তো, সুন্দর লাগতেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন যে চারা গাছটা ছোট ছোট কলি এখানে ফুটতেছে, ঠিক আছে। তো আসলে চারদিকেও আবার ওই পাশেও আছে ফুল, হ্যাঁ ঠিক আছে, সব জায়গায়। আরেক জায়গায় আছে একটা হলুদ ফুল, ঠিক আছে, দেখা যাচ্ছে, এই যে আপনাকে দেখাচ্ছি, ওই একটু দূরে এটা, তো এই পাশে একটু ঘোরা যাওয়া লাগবে আর কি। তো আমি যাইতাছি। তো সাধারণ ফুল, আসলে জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে। আমি এলো প্রায় আসি, এখানে আসলে আপনার যাদের একটু খারাপ মন তাদেরও মন ভালো হয়ে যাবে, মানে আমার বিশ্বাস। মানে আমার যেহেতু আসলে আমাদের সবসময় মন খারাপ থাকে, যেহেতু আমি ব্যাচেলার মানুষ, হ্যাঁ, আমাকে মানে খোঁজ নেওয়ার মতো কেউ নাই, হ্যাঁ ঠিক আছে। তো এই দেখেন, এইটা হলো আরেক আরেক কালার ফুল, দেখছেন কত সুন্দর না? এই এখানেও কিছু এই যে ফুলের ইয়ে হয়ে আছে, আর এই গাছটার ভিতরেও হ্যাঁ, দুইটা ফুল, ঠিক আছে। এটাও কিন্তু খুব ছোট চারা। তো জায়গাটা কেমন লাগতেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, যদি কেউ জায়গাটাতে ঘুরতে আসতে চান তাহলে অবশ্যই আমাকে বলবেন যে আপু এটা কোথায়, তাহলে আমি কিন্তু অবশ্যই বলে দেব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাকে আরেকটু উৎসাহ দিবেন যাতে আমি আপনাদের জন্য আরও ভালো ভালো একটা ভিডিও বানাইতে পারি। আর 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 আপনাদের সবার ভালোবাসা কামনা করছি, ঠিক আছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।